ইলাহা এর কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করে, হৃদয়টাকে শীতল করে চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা, আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তুহ তুই মধুর লাগে রে দয়াল, তুহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহুরে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলো কহুরে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকরে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হায়রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলি ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি এখানে কথা বলতে আসছেন? এই জন্য আসছেন? আমি এত লম্বা সময় জিকির করার মানে আপনাদের প্রত্যেকটার চেহারার দিকে তাকাইছি, একটারও মাহফিলে মন নাই। আসছেন কেন? বাড়ি গিয়ে ঘুমান। আপনাদের এখানে বসে থেকে কোনো লাভ নাই। আপনি কি মনে করছেন বডিটা এক জায়গায় গেলেই এনাফ? আপনাদের দেহটা গেলেই কি এনাফ? কি জন্য আসছেন এখানে? আল্লাহকে পাওয়া এত সহজ নয়।
কি গেটআপ নিয়ে বসে আছেন? আমি জিকির করতেছি, আপনি আপনার গেটআপ নিয়ে বসে আছেন, কিসের এত অহংকার? Allah doesn't like the proud. এই কথা বলবেন না। এই আমি কিন্তু ছেলে হোক মুরব্বী হোক, আমি কিন্তু দাঁড় করাবো, আমি কিন্তু দাঁড় করাবো। এখানে আমার মন গড়া কথা বলার জন্য আসিনি, আল্লাহ এবং আল্লাহর হাবিবের গোলামির জন্য আসছি। আমি জিকির করতেছি, আপনারা কথা বলতেছেন, কি আজব? আপনাকে কি জবান দিছে বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য? আপনি তিনশো পঁয়ষট্টিটা রাত্র পান এক বছরে, আপনি তিনশো চৌষট্টিটা রাত্রে পান খেয়ে শেষ করতে পারলেন না, আজকে মাহফিলে এসে আপনার পান খেতে হবে, বুট খেতে হবে, বাদাম খেতে হবে। অদ্ভুত। আপনাকে আমাকে জবানটা আল্লাহ রাব্বুল আলামিন দিছে নিজের গায়ের জোরে কথা বলার জন্য নয়, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। সকাল থেকে বিকাল, মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করে দেখেন মুসলমানিত্ব কতটুকু ধরে রাখছেন। ধরে রাখতে পারেন নাই কেন জানেন? না পারার কারণ হলো জীবনে আলেমদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন নাই। মনে করছেন একজন হুজুরকে ভালোবাসলাম, একটা পাঞ্জাবি কিনে দিলাম, কুরমা কলা এক বেলা খাওয়াই দিলাম, এটাই ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে জীবনের সফলতা সম্ভব? ভালোবাসলে ভাষার মতো বাসবেন। আপনি জানেন একজন আলেমকে মূল্যায়ন করা একজন সাধারণ মানুষের জন্য কত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে সাধারণ মানুষগুলোকে ইনশিওর করে দিয়েছেন আল্লাহ, তোমরা জান্নাতের জন্য টেনশন করো না, তোমরা জান্নাতে যাওয়ার জন্য অনলি ওয়ান পারসন, একজন মানুষকে তুমি চুজ করো। সে মানুষটা কে? সেই মানুষটা হলো হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি। দুটোর যেই কোনো একটাকে তুমি চুজ করো। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ ইংলিশে বলেনি, বলছি আমি, আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন আল্লাহর প্রিয় লোক কারা? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের তাকওয়া, সত্যিকারের প্রেম, সত্যিকারের ভয় আছে আলেমদের ছিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার জীবনে যাকে মন চায় তাকে আপনি আপন করে নেন, কিন্তু একজন আপনি রাখবেন আপনার প্রিয়, যাকে আপনার জীবন মরণের জন্য উপদেষ্টা হিসাবে আপনি কি করতে পারেন, গ্রহণ করতে পারেন।
আর একটা কথা বলি, আমি দুরূদ পড়েছি, আপনারা কিন্তু দুরূদ পড়েন নাই। আপনারা নিজেদের খেয়াল খুশি মতো এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছেন। আপনারা কি মনে করেন এই জায়গাটাকে অন্য দিনের মতো আজকে? আজকে চার পাঁচ রহমতের ফেরেশতা ঘেরাও করে আছে। চেয়ারম্যান সাহেবকে ফুলের মালা দেওয়ার সময় আমি খেয়াল করছি উনি বলছে আমাকে এগুলো করো না, হুজুরকে আগে মাইক দাও। এটা হলো আদব। আপনি যত বড়ই হন, আমি আপনার গ্রামের মেহমান, আজকের এই পোস্টারে অনুযায়ী আমি আপনার চিফ গেস্ট। আপনি আমাকে বসায় রেখে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করছেন। আপনি হয়তো আজকে একটা প্রোগ্রাম পেয়েছেন, আমার প্রতিদিন প্রোগ্রাম করতে হয়, আমার সময়ের অনেক দাম। আমি দুইটা মিনিট সময় পাইলে একটা হাদিস বলবো, হয়তো ভাই হাদিসটাই হতে পারে এখানকার মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। ঠিক বলেন? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠাইছে দুনিয়াতে? আপনি বোঝেন না, একজন মানুষ বোবা, আরেকজন মানুষ কথা বলতে পারে। যিনি বলতে পারে না ওনার পৃথিবী অন্ধকার, আর আপনি আমি বলতে পারি আপনার পৃথিবী আলোকিত। কেন জানেন? কারণ জবান না থাকলে কিছুই। আপনার বোবাকে যেমন বোবা করে দিয়েছে, তার হিসাবটাও স্টপ হয়ে গেছে, তার হিসাব হবে। আপনাকে যেমন জবান দিয়েছে, আপনার জবানের হিসাবটাও দিতে হবে। দিবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জবানটা কেন দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কিসের জন্য? আমার দিকে তাকান, কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে remember me then I will remember you. আল্লাহ বলেছেন রিমেম্বার। তালে তালে দুরূদ আর জিকির যে শুরু থেকে এ পর্যন্ত তার এই ধারাটা আছে, আল্লাহ তাকে কবুল করে নিক, জোরে কোন আমিন। আমার পরে শাহজাহান বিপ্লবী সাহেব আসবে, তোমরা বসো, আমি একটু কথা বলি। গ্রামের যে ছেলেরা, সারা বাংলাদেশে, শুধু এখানকার না, ছেলেদের মনটা কেন খারাপ হয়, মনটা কেন ভালো থাকে না? তারা প্রাপ্ত বয়স্ক যখন হয়, চাকরি করার সময় হয়, তারা কিন্তু পড়াশোনা শেষ করেছে, গ্রাজুয়েশন করে ফেলছে, কিন্তু চাকরি নাই। এটা একটা। আর একটা হলো আমি বলি, ছেলে এবং মেয়ে যখন যৌবনে পা রাখে, ছেলে এবং মেয়েরা যখন যৌবনে পা রাখে, তখন কিন্তু তাদের জৈবিক একটা চাহিদা থাকে। এই চাহিদাটা কিন্তু তারা সময় মতো মেটাতে পারে। এটা তোমরা এটা কিন্তু তোমরা নেগেটিভ ভাবে নিও, এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা নিয়ামত। এটা তারা কি করতে পারে না, কাজে লাগাতে পারে না। কেননা তাদের হাত থাকে খালি। অভাব এমন একটা দুষ্ট জিনিস, এটা যদি কারো সংসারে একবার ঢুকতে পারে, পুরো সংসারটাকে নষ্ট করে দেয়।
আর প্রবাসে যারা থাকে তাদের মনটা ভালো থাকার কারণ হলো তারা টাকা ইনকাম করতে পারুক বা না পারুক, তারা এমন একটা স্বাভাবিক পরিবেশে তারা নিজেকে ম্যাচ করে নেয়, তাদের মন মানসিকতাটা এমনি ভালো থাকে। কারণ ওখানে কোনো চুরি নাই, ডাকাতি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, কেউ কাকে ধ্বংস করবে এরকম কোনো কি নাই, টেনশন নাই। কম করুক বেশি করুক সবাই সবার যার যার মতো করে ভালো আছে, আছে না? আছে। আমি একটা এক্সাম্পল দিই, বিদেশিদের মনটা কেমন ভালো থাকে। আমার বাড়িতে বত্রিশ বছরের পুরনো একটা মসজিদ আমাকে দিয়ে আল্লাহ গোলামিটা করাইছে। মাটির ঘর ছিল, সেই বত্রিশ বছর মাটির ঘর টিনের চালে মানুষ নামাজ পড়ছে। এত ভয়ঙ্কর এক অবস্থা গেছে জানেন দাদা। এই বছর আমি আমি দীর্ঘ অনেক দিন আমি আমার গ্রামের বাড়িতে যাই না যে কোনো কারণে, মনের কষ্ট থেকে। তা আমি যাকে একটা সময় আল্লাহ আমাকে যখন একটা ভালো একটা পজিশনে নিয়ে আসলো, তখন আমি আমার গ্রামের মানুষকে, গরিবদেরকে দান সৎকার করার জন্য বা বিভিন্ন সুখে দুঃখে পাশে থাকার জন্য যাই। তো তার মধ্যে এক বছর আমি কুরবানি দিতে গেলাম আমার গ্রামের বাড়িতে। একটা গরু কুরবানি দিব, এটা শুধু আমার গ্রামের গরিব মানুষদের জন্য। বা যাওয়ার পরে এখানে যেরকম মুরব্বীরা আছেন আপনারা, এরকম মুরব্বীদের মধ্যে আমার চাচা এসে বলল, বাবা তুমি আস্তা গরু কুরবানি দিচ্ছ, আমরা তো বিপদে আছি। পাশের গ্রামে তারা কারেন্ট নিয়ে মসজিদ সংক্রান্ত ব্যাপার নিয়ে পুরো গ্রামবাসী মামলা খেয়েছে, সরকারবাদী মামলা হয়েছে, এখন আমরা বিপদে আছি, আমাদেরকে একটা মিটার নামাই দাও। তখন আমি কি করলাম, এক সপ্তাহের মধ্যে তাদের টাকা পাঠাই দিলাম, আপনার মিটারটা নামাই দিল তারা, কারেন্টের দিক দিয়ে তারা একটু স্যাটিসফাই হয়ে গেল। আবার সবাই বলতেছে মসজিদ করবে। তা আমি বললাম ঠিক আছে, আপনারা টেনশন করবেন না, আমি মসজিদটা করে দিব। এই যে আমার দুইটা ছেলে আসছে এখানে, এই একটা ছেলে একটা ছেলে, দেখতে কিন্তু বুঝতে বুঝতো কিন্তু নাই, এগুলো কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই যে এটা দেখতেন, এটা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এটা একদিকে বিশ্ববিদ্যালয় অনার্স করতেছে, আরেকদিকে কুমিল্লা আলিয়াতে ফাজিল করতেছে। দেখে কিন্তু কেউ বুঝবে? এই ছেলেগুলো, এই এই ছেলেগুলো আমার সাথে আমার গ্রামের বাড়িতে গেছে দাদা। যাওয়ার পরে ওরা কি করছে, আমার সাথে আমার মসজিদের বেস কাটছে, সবগুলো বেস এরা কাটছে। মিস্ত্রি দেখাই দিছে, দেখাই দেওয়ার পরে মাত্র আপনারা শুনলে অনেক বেশি খুশি হবেন, এটা একদিকে যুবকদের জন্য বড় একটা শিক্ষা। মাত্র পাঁচ মাসে আমি আমার মসজিদটাকে শুরু এবং শেষ কমপ্লিট করে ফেলছি। কয় মাসে? মাত্র পাঁচ মাসে একবারে ফুললি টাইলস করে। আপনারা অনলাইনে দেখবেন, আজকে দাওয়াত দিয়ে যায় সবাইকে, আমাকে যদি ভালো নাও লাগে কিন্তু আমার মসজিদটা দেখবেন আপনারা, রাতের সিনটাও দেখবেন, দিনেরটাও চিনবেন, মনে করবেন সত্যিকারের এক টুকরো জান্নাত। মানে এত সুন্দর করে মসজিদটা ডিজাইনেবল। এই জায়গাটা আসলাম কেন জানেন? আমার একটা ছোট ভাই থাকে মালয়েশিয়াতে। তা আমি যখন মসজিদের কাজটা ধরলাম, আমার ছোট ভাই আবার আমাকে বলতেছে, ভাইয়া আপনি আল্লাহর কাছে বেশি করে দোয়া করেন। আমি কেন? আমার ভিসাটা যেন লাগে। আমি তুই কয়েক মাস হইলে এসে গেলি, এখন তুই আমার ভিসা লাগার জন্য আমার কাছে দোয়া চাস, ব্যাপারটা কি? তো ভাইয়া আপনি মসজিদের কাজটা ধরছেন, আমি মন থেকে চাই মসজিদটাকে নিজ হাতে সাজাবো।
আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দিলাম, ওদিক দিয়ে ওরাও চেষ্টা করলো, ভিসা লেগে গেল। বিশ্বাস করেন আমার ভাইটা মালয়েশিয়া থেকে মসজিদের যত লাইটিং এর যত ব্যবস্থা আছে আলোকিত সৌন্দর্যের জন্য সবগুলো সে আসার দুই সপ্তাহ আগে আগে বাংলাদেশে কার্গো করে পাঠাইছে। পাঠাইয়া আইসা মিস্ত্রিদেরকে, বাংলাদেশের মিস্ত্রিদেরকে সাথে নিয়ে নিজের মতো করে ডিজাইনেবল করে মসজিদকে কমপ্লিট করে আর বাংলাদেশে থাকিনি, আবার চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন সে এই যে আসলো, সে তো আমার ভাই বলে কথা, কিন্তু সে তো একজন প্রবাসী, তার এই অবদান, তার এই ত্যাগ কি আপনারা আমরা কি বলতে পারবো? যদিও মসজিদটা হয়েছে আমার এলাকায়, কিন্তু এটাতে আপনাদের সবার হক আছে না নাই? আপনার বাড়ির মসজিদ হয়েছে, এটাতে আমার হক আছে না নাই? আছে, আছে না? আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করতে হবে। কি করতে হবে? বন্ধন তৈরি করতে হবে। হিংসা রাখা যাবে না। হিংসা শুধু আপনার শক্ত দেয়াল তৈরি করে, যেটাকে ভাঙ্গাটা সহজ নয়। আর ভালোবাসা শুধু দেয়ালকে ভাঙতে শিখে। আপনি ভালোবেসে দেখেন, আপনার হৃদয়ের ঘরে কোনো প্রাচীর থাকবে না, কোনো দেয়াল থাকবে না, সবগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, আপনারা ওনাকে মিন করে কথাগুলো বলছেন, এই লোকটাকে। উনি যদিও বলে থাকে, উনি যদিও কোনো না কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে বা মানসিকতা থেকে ইনকেস বলছে কিনা জানি না, যদিও বলে থাকে, সকল প্রবাসী ভাইদের কাছে ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাই। আপনারা প্রবাসীরা সবাই তাকে ক্ষমা করে দিবেন। এবং প্রবাসী পরিবার যারা, আগামীকাল থেকে তার দিকে বাঁকা চোখে কেউ তাকাবেন না। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ মিয়া ভাই, আপনি আসেন, এদিকে আসেন, আপনি ওড়েন, দাঁড়ান, এদিকে ঢুকেন, আপনি ওনারে আয়, আপনি ওনার আঞ্জা করে ধরেন, শক্ত করে ধরেন। এই কথা নাই, আমার সামনে কোনো কথা নাই, ধরেন ধরেন, মনাকে করেন। এই মারহাবা, thank you very much.
আমাদের ছনের ঘর ছিল, চার ঘর বদলে গেছে।
আস্তে আস্তে আস্তে, শেষ।
আর এই জায়গাতে বিল্ডিং এর এই প্রবাসীর কারণে।
আপনারা বলেন আমি যদি সরি বলি আর এর উপরে সরি আসেনি, আপনারা কি আমার সরি বলাতে খুশি না? সবাই খুশি? আমি কিন্তু আমার পক্ষ থেকে তার পক্ষ থেকে চাইছি। আমার ওই ভাইটাকে আরো বেশি ভালো লাগলো। এই যে ওরে নামটা কি? মোস্তফা। আমার এই মোস্তফার নামে একটা নাচ গাইলে তো আপনি আলা হযরতের গাওয়া গাইব। সবসে আলা সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা।
আরে রাগ হয়ে গেছে জন লাগে। নামটা মুস্তাফা আমার নবীর নামের সাথে মিল আছে না নাই? আছে না নাই? এটা আলা হযরতের লেখা। আলহামদুলিল্লাহ বলেন। দেখছেন হ্যাঁ আচরণ দেখছেন, নামের সাথে তার চরিত্রের কি মিল? আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলেন, আর একটু মহাব্বতে। সবার কাছে ভালো লাগছে না? আরো জোরে বলেন, ভালো লাগছে তো? আলহামদুলিল্লাহ বলেন। আর কোন দ্বন্দ্ব আছে? আপনার নয়াকান্দির প্রবাসীরা শুধু, ঢাকাও যদি যাইয়া কোনো প্রবাসীকে দেখেন তাকে আঞ্জা করে দেন একটা চুমু খাবেন। আমি যখন সৌদি আরব ভ্রমণ করেছি, কত সালে নারী? দুই হাজার একুশে। দুই হাজার একুশে আমি মক্কা, মদিনা, পুরো আরব দেশটা ভ্রমণ করেছি, বিভিন্ন দর্শনীয় স্থান আমি বিচরণ করেছি। বিশ্বাস করেন, সেই সৌদি আরবে যাওয়ার পরে প্রবাসীদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আমার হৃদয় থেকে এত বেশি বেড়েছে যেটা কল্পনা করতে পারবেন না। তাদের মতো কষ্ট, তাদের মতো যন্ত্রণা, তাদের মতো ত্যাগী প্রবাসীরা ভোগ করতে জানে না, ত্যাগ করতে জানে। আপনি এই আমার দিকে তাকান, হাসবেন না মিয়া ভাই, এদিকে তাকান। প্রবাসীদের সবচেয়ে বড় ত্যাগ হলো বিবিকে ছেড়ে চলে যায়, তার জীবনের বড় একটা সম্পদ ভালোবাসা থেকে সে দূরে চলে যায়। আরেকটা ভালোবাসা সন্তানকে বুকে নিতে পারে না, আদর করতে পারে না, শুধুমাত্র এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘোরানোর জন্য। বিশ্বাস করেন, আপনারা হয়তো কিভাবে নেন জানি না, এই দেশে যদি প্রবাসীরা না থাকতো বাংলাদেশ অনেক আগেই মারা যেত। কারণ এই দেশে যারাই একটু ভালো পজিশনে যায় এরাই চোর। কথা বল না কেন? প্রবাসীরা চায় আমার দেশের মানুষ খেয়ে বেঁচে থাকুক। এই নিয়ে আমি যখন গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমি আমি যখন বন্যা কবলিত মানুষগুলোকে যখন খাবার দিতে বললাম, শুধু আমার পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছে আমার লোকেরা। বিশ্বাস করেন, সর্বপ্রথম মালয়েশিয়া থেকে একটা ছেলে, হুজুর আপনি যা করতে চান আমরা আপনার সাথে আছি, আপনি অর্থনৈতিকভাবে আপনি করবেন, আমরাও সাপোর্ট দিব। আপনি তাদেরই ত্যাগকে কিভাবে বলবেন? এই যে এবার যে বন্যা হইল, এই বন্যার মধ্যে প্রবাসীরা যেই ভূমিকা রেখেছে বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে, যেটা ভোলার মতো নয়। আপনি বাংলাদেশে কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো এতিম, রাস্তাঘাট, বিভিন্ন অবকাঠামো আপনি প্রবাসী ছাড়া দাঁড় করাতে পারবেন না। আমি বেশি বেশি করে দোয়া করি আল্লাহ যেন আমার বাংলাদেশের প্রত্যেকটা সোনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষা অর্জন করে তারা যেন তাদের যোগ্য দক্ষ জায়গায় যেন তারা চলে যেতে পারে, আল্লাহ যেন সবাইকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। সমস্যা শেষ তো? আগামী দিন যদি আপনারা এই বিষয়টা নিয়ে একজনও কথা বলেন আমি কষ্ট পাবো। একটা কথা হবে আর কথা দিছেন তো?